তো গাইস, কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, তো আমি কয়েকদিন আগে গাড়িটা রেখে গেছি, কিন্তু চাপা দিতে মনে ছিল নি। রাত্রিবেলা গেছি ভিজে ভিজে, খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে গাড়িটা এমনি ফাঁকা রেখেই চলে গেছি। তা আজকে সকালবেলা এসে তাড়াতাড়ি গাড়িটাকে ভালোভাবে খুলে চাপা দিয়ে দিলাম। আর সারাদিন যা বৃষ্টি হচ্ছে, গাড়ি নিয়ে বেরোইনি। আর বেরোবোই বা কোথা, কোথাও আর যাওয়ার মতো নেই, এমনি এমনি বার করে কোনো লাভ নেই। তাই রাস্তাও খুব ডুবে গেছে, পুরো ফ্যাক্টরিতে এক হাঁটু করে পানি হয়ে গেছে। তাই আর গাড়ি বের করবো না এখন, এইরকমই থাকবে এক সপ্তাহের মতো। যখন আবার কোথাও দরকারের জন্য যাব, তাই ভালো করে চাপা দিয়ে দিলাম। তো এখানে দেখো গাড়ির চাকার সাথে বেঁধে দিচ্ছি ভালোভাবে। আর আমি আর আবদুল্লাহ এসেছি আজকে। মোটর সাইকেলও বার করতাম না, কিন্তু গাড়িটা অনেকদিন ধরে ফাঁকা পড়ে আছে, তাই গাড়িটা চাপা দেওয়ার জন্য মোটর সাইকেলটা কাদার মধ্যে বার করলাম। একটুখানি গাড়িটা চড়ে নিয়েছি লাস্টবার, কারণ এখন এক সপ্তাহের মতো গাড়ি আর বেরোবে না, এরকমই থাকবে। এখন যেখানে যাব সব জায়গায় এখন মোটর সাইকেল নিয়ে যাব। তো চাপা দেওয়া প্রায় হয়ে গেছে, এখন এবার ভালো করে বেঁধে দিয়েছি। এবার চেক করে নেবো যে কোনখানে কোনখানে ভালো করে বাঁধা হয়েছে। তো চলো, এবারে বাঁধা হয়ে গেছে, গাড়িটাকে ভালোভাবে লক করে দিয়ে এবার চলে যাই। এখন এক সপ্তাহ পর আবার আসবো।